আপনি তো আসার পর থেকেই কাঁদতেছেন, কেন কাঁদতেছেন বলেন তো?
আমি নিজের জীবনে কোনো সময় সুখ কি জিনিস বুঝতারি নাই, জানিও না।
মানুষের বাসায় কাজ করেন। আমরা অনেক গল্প শুনেছি, যে গল্পে আমরা অনেককেই ভিলেন পাই, কিন্তু এখানে আমরা কাউকেই ভিলেন পাই নাই।
আমি চাই আপনার দোয়ায় আমার ছেলেটার এটা দিছি, যাতে মানুষের মতো মানুষ হইয়া, হ্যাঁ, যাতে আমার এই কষ্ট বুঝতে পারে যে আমি মা তার এত কষ্ট করে লইয়া চলতে।
بسم الله الرحمن الرحيم. عم يتساءلون.
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছেন, আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। সবাই ভালো থাকবেন। আমরা আমাদের ছাত্রদের নিয়ে আমরা এই দোয়া করি। সুপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা এতিম অসহায়দের পাশে থাকে সবসময়। আমরা মাদ্রাসা করার শুরু থেকেই আমরা নিয়ত করেছি যে সমাজের দুস্থ অসহায় মানুষদের সেবা করব, তাদের পাশে থাকব। আমরা শতকরা 5 জন এতিম নেই, আর 95 জন টাকা দিয়ে পড়ে। আমার পাশে আজকে যে ছেলেটি বসা দেখছেন, এই ছেলেটি যখন তার মায়ের পেটে, তখন তার বাবা এই দুনিয়া ছেড়ে চলে যায়। ওর নাম মেহেদি হাসান, ওর বাবার নাম জাহাঙ্গীর আলম, মার নাম রোজিনা বেগম, পাশে বসা, বাড়ি ময়মনসিংহ। মার পেটে থাকতে বাবা এই দুনিয়া ছেড়ে চলে যায়। বাবার চেহারা কেমন ওর দেখার সুযোগ হয় নাই। আমার সাথে ওর মা আছে। ওর মা একটা বাসায় কাজ করে, বাসায় কাজ করে করে ছেলেটিকে মাদ্রাসায় পড়াচ্ছিল। আমাদের মাদ্রাসার ভালো লেখাপড়ার খবর শুনে সে তার ভাইকে নিয়ে আমার কাছে আসে যে আমার স্বপ্ন আমার ছেলেটাকে একজন বিশ্বমানের হাফেজ বানাবো। আজ থেকে 6 মাস আগে তখন আমি নিয়ে নেই। আজকে আমরা ভিডিও বানাতে বসছি মূলত আপনাদের দেখানোর জন্য যে এই মানুষগুলো নিয়ে আমরা কাজ করি। এই ছেলেটিকে আমরা গত 6 মাস আগে কোনো ধরনের কোনো বেতন ছাড়া আমরা নিয়ে নিয়েছি। তার যে কাপড়টা পরা দেখছেন, এই কাপড়গুলো আমরা তৈরি করে দেই। আলহামদুলিল্লাহ। আমি একটু এই মায়ের সঙ্গে কথা বলবো। রোজিনা আপা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো আসার পর থেকেই কাঁদতেছেন, কেন কাঁদতেছেন বলেন তো?
আমি নিজের জীবনে কোনো সময় সুখ কি জিনিস বুঝতে পারি নাই, জানিও না। আমি চাই আপনার দোয়ায় আমার ছেলেটা এনে দিছি, যাতে মানুষের মতো মানুষ হইয়া, হ্যাঁ, যাতে আমার এই কষ্ট বুঝতে পারে যে আমি মা তার এত কষ্ট করে লইয়া চলতে। যদি দোষের দোয়া থাকে, আমি অনেক মানুষের হাতে পায়ে দইরা এই মোবাইলে আপনাকে খোঁজ করছি, কইরা আমার ছেলেরে এই জায়গায় লইয়া আইছি। অনেক মানুষের, কারণ আমার মোবাইল নেই, আমি চালাই পারি না, আমি নিজে একটা নামও লিখতে পারি না, তার লেগে মানুষ আবার অনেক কথাই কয়। কোনোখানে চাকরি করে যে আমার ছেলের আমি ভালোভাবে বেতন দিয়ে পড়াইবো, এই ক্ষমতাটাও আমার নাই, কারণ আমার অত সম্পদ কিচ্ছু নাই।
আপনি পরে আর বিয়ে বসেন নাই,
বসছি, মা বাবা দিছে একটা, কিন্তু
ওইখানে আছেন এখন। ওকে কি উনি দেখে না?
ওই সংসারের মধ্যে খরচ আমি চালাই।
আপনি কিভাবে চালান?
এই যে একটা ফ্যামিলি বাসাতে রান্না করি আর মানুষ যাই দে তা নিয়ে নিয়ে।
মানুষের বাসায় কাজ করেন। আমরা অনেক গল্প শুনেছি, যে গল্পে আমরা অনেককেই ভিলেন পাই, কিন্তু এখানে আমরা কাউকেই ভিলেন পাই নাই। উনি ওনার সংগ্রামী জীবনে
আরো দুটা বাচ্চা আমি এত কষ্ট করে হয়তো মেয়ে এনে 7 বছর মেয়ে 14 পারা পড়তেছে, হ্যাঁ বেতন খরচ মাদ্রাসার খাওয়া আমি চালাই।
আমরা এই মার সঙ্গে কথা বলে আমরা জানলাম, উনি, আমি আগেই জেনেছি, উনি মানুষের বাসায় পাক করে, পাক করে যে টাকা হয় সে টাকা দিয়ে উনি ওনার ওই পরিবারে ওনার স্বামীও কি উনি কাজ করে না,
উনি কাজ করে কিন্তু বেতন পানা, বেশিরভাগ সময় বইয়াই তাই বাসায় বইয়া, মানে
বেশিরভাগ সময় বসে থাকে, যার জন্য ওইভাবে উনি সংসার চালাতে পারতেছে না, উনি নিজে কাজ করে। আমি একটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হলো যে এই যে ছেলেটা, ওকে আমরা হাফেজ বানাচ্ছি আলহামদুলিল্লাহ। কয় পারা হয়েছে তোমার এখন বাবা?
চারপাড়া।
4 পারা। একটু জোরে বলো।
চারপাড়া।
4 পারা হয়েছে। আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। আব্বুর নাম কি?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। আম্মুর নাম?
মোহাম্মদ মোসাম্মদ জুজিনা বেগম।
রোজিনা বেগম। বাড়ি, গ্রামের নাম কি তোমার?
দোলা।
হ্যাঁ, দলাদি।
দোলাদি।
পোস্ট? পোস্ট দলা, দলা।
দোলা
আর থানা?
তিশা
হ্যাঁ, ত্রিশাল, জেলা
30।
ময়মনসিংহ।
ময়মনসিংহ।
ময়মনসিংহ। তুমি আমাদের এখানে কতদিন হয় আসছো?
বলো।
4 মাস।
4 মাস। তুমি কি পড়ো?
নাজরানা।
নাজেরা পড়ো। এক জায়গায় একটু তেলাওয়াত করো তো দেখি সুন্দর করে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا.
মাশাআল্লাহ।
صدق الله العظيم.
আমরা তাকে পেয়েছিলাম একদম মানে গ্রাম্য পড়া পেয়েছিলাম। নাজেরা শেষ হওয়ার পথে হেফজ শুরু হবে আলহামদুলিল্লাহ। রবিউল ইসলাম। আমরা এই ধরনের এতিম ছেলেদের নিয়ে কাজ করতে চাই, কিন্তু সমস্যা যেটা হয় অনেক সময় আপনারা বোঝার জন্য বলছি, অনেক এতিম ছেলেদেরকে আমরা আনি, কিন্তু তারা অনেক ভালো থাকার পরও অনেক সময় শয়তানের ওয়াসওয়াসায় বাচ্চাগুলো ঠিকমতো পড়তে চায় না। এক্ষেত্রে আমরা বিপাকে পড়ে যাই, আমরা কি করব। এজন্য সবাই দোয়া করবেন, এরা যে এতিম হয়েছে বা এদের পিতা নেই, এদের কেউ নেই, এটা যেন বুঝে ওরা ভালো আচরণ করতে পারে, আমরা যেন ওদেরকে পরিচর্যা করতে পারি। তবে এই বিষয়টা নিয়ে আমাদের খুব কষ্ট হয় অনেক সময়। এই কষ্টটা আমরা অনেক কষ্ট করে এদেরকে আমরা ম্যানেজ করে আমরা পড়াই। আপনারা সবাই দোয়া করবেন। আমাদের সাথে যে ভদ্রমহিলা আছেন, ওনার মনে অনেক বড় আশা যে তার সন্তানটা হাফেজ হবে, মাওলানা হবে। ওনার সামর্থ্য নেই, ওনার পাশে আমরা দাঁড়িয়েছি, ছেলেটিকে আমরা মানুষের মতো মানুষ করার চেষ্টা করছি। আমরা আরেকবার একটু ওর মার কাছে যাব। আপা, আমাদের এখানে 4-5 মাস আপনার ছেলেটা দিয়েছেন, দেওয়ার পরে আমাদের আচরণ, আমরা ওকে যে খাবার খাওয়াই, ওকে কাপড় দেই, রাখি, আপনার কাছে কি মনে হয় আমরা ওকে ভালো করে রাখছি নাকি ও কোনো দোষ বলেছে আমাদের মাদ্রাসার?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের মতো মানুষ হয় না। আমি আপনাদের আল্লাহর পরে একটা ফেরেশতাই মনে করি যে আমি আমার ছেলের দেওয়ার মতো একটা ফেরেশতা পাইছি এতদিন পরে। এখন আমার দশের কাছে অনুরোধ, আপনাদের কাছে লইছি, দশের কাছে এটাই দোয়া যাতে আমার ছেলেটার দোয়া করে যাতে একটা মানুষ হইতে পারে।
এখন আপনার ছেলে তো ক্লাস টিচারদের যে অভিযোগ যে সে ক্লাসে অমনোযোগী থাকে, এরকম থাকলে কিন্তু আমরা তাকে রাখতে পারবো না। আপনার যে মনের আশা সেটা পূরণ হবে না। তুমি কি শিক্ষকরা যে অভিযোগ করছে এটা কাটায় চলতে পারবা?
আমি
জি।
দেখো বাবা, আমরা তোমাকে তোমার পিছনে মাসে ৯,০০০ টাকা খরচ করি, করি না?
জি।
তোমাকে অনেক ভালো খাবার খাওয়াই না?
জি।
বলো, এই কাপড় আমরা তৈরি করে দিছি না?
জি। জি।
এসব কেন দিছি? তোমার ভালো পড়বা। তোমার মা বলছে যে সে পৃথিবীতে কখনো সুখ পায় নাই, তুমি হাফেজ হলে আলেম হলে তার হয়তো শান্তি হবে তোমাকে দেখে। এখন তুমি যদি এটা না বোঝো তাহলে তো মুশকিল বাবা। আমরা যারা টাকা দিয়ে পড়ে এরাও অমনোযোগী থাকলে আমরা রাখি না, ঠিক না? তো দর্শক, আমরা এইরকম রবিউলদের নিয়ে আমরা কাজ করি। আপনারা সবাই আমাদের দোয়া দিবেন। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা যেন সব সময় এই অসহায়দের পাশে থাকতে পারে, এদেরকে মানুষের মতো মানুষ করে দিতে পারে। আর আমাদের ভর্তি এখন সম্পূর্ণ বন্ধ, আমাদের জায়গা নেই। 600 ছাত্র আমরা নিয়েছি এখানে। আমার আল ইসলাহ একাডেমি ২,৫০০, ওখানে ৩৫০ ছাত্র, ওইখানে কিছু সিট আছে, আপনারা চাইলে ওখানে দিতে পারবেন। আমাদের মাদ্রাসার ঠিকানা, আপনারা অনেকে ঠিকানা জানতে চান, আর রায়হানের ঠিকানা হলো মধ্য সানারপাড়, মিম টাওয়ার, লন্ডন সুপার মার্কেট সংলগ্ন, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, যাত্রাবাড়ি গুলিস্তান থেকে মাত্র 15 মিনিট লাগে এখানে আসতে এই ঠিকানা বললে, বা যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারবেন। আমাদের এইখানে শতকরা 95 জন ফুল টাকা দিয়ে পড়তে হয়, 5 জন আমরা এতিম নেই, ফ্রি পড়াই আমরা সম্পূর্ণ। তো আমাদের এখানে টাকা যে নেই তিনটা ক্যাটাগরি। একটা ক্যাটাগরিতে আমরা ৯,০০০ টাকা নেই মাসিক, ১২,০০০ টাকা ভর্তি ফিস নেই। আর একটা ক্যাটাগরিতে আমরা ১২,০০০ টাকা মাসিক নেই, ১৭,০০০ টাকা ভর্তি ফিস নেই। আর একটা ক্যাটাগরিতে আমরা ২৫,০০০ টাকা ভর্তি ফিস নেই, ১৬,০০০ টাকা মাসিক নেই। আর বাকি যারা শতকরা ৫ জন এতিম, এদেরকে সম্পূর্ণ ফ্রি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা পড়াই। এই টাকা থেকে যতটুক খরচ হয়ে থাকে এই ৯৫ জন থেকে, এর একটা বড় অংশ আমরা এই ৫ জনের পিছনে আমরা খরচ করি। আপনাদের সকলের নেক দোয়া থাকলে আমরা অনেক দূর যেতে চাই। যতদিন বেঁচে আছি এই এতিম দুস্থ অসহায়দের নিয়ে আমরা চলতে চাই, এদের পাশে দাঁড়াতে চাই। আমাদের বর্তমানে টাকা দিয়ে যারা পড়ে তাদের ভর্তিও বন্ধ, আর এতিমও বন্ধ। আগামী রমজানের ঠিক এক মাস আগে আমরা আবার ভর্তি নেব, তখন আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আর মেয়েদের শাখায় আমাদের এখনও কিছু সিট খালি আছে, 15-20টা। এই মেয়েদেরকে আমাদের এখানে হেফজোখানার হেফজ, আমাদের এখানে মহিলা হিফজ বিভাগ নাজেরা নোরানি আপনারা দিতে পারেন। মেয়েদের দিলে এই সিট শেষ হওয়া পর্যন্ত আপনারা দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।